আমরা মোটামুটি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। যাদের যা প্রশ্ন আছে আমাকে করতে, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ব্যাপারটা তো যেহেতু রেকর্ড থাকলো, আপনারা চাইলে পরেও দেখতে পারবেন এবং এই বিষয়টা একটু ভালো করে নোট। তো আমরা একটু কমেন্টটা দেখে ফেলি, কার কি কমেন্ট করেছেন সেটার উত্তর আমরা দিয়ে ফেলবো এখন। এখানে মোটামুটি অনেকেই প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম, আমি বাগেরহাট জেলা থেকে দেখছি। ধন্যবাদ, আপনি বাগেরহাট থেকে যুক্ত হয়েছেন। মাগুরা থেকে সোনিয়া খাতুন, লাইলা আফরোজ, মাহফুজা আক্তার। আক্তার বলেছে যে যতটুকু বুঝলাম প্র্যাকটিক্যালি করার চেষ্টা করব। ধন্যবাদ, প্র্যাকটিক্যালি করার চেষ্টা করেন। আর এর ফাঁকে আমাদের গুগল মিটে মনে হয়, গুগল মিট যেটা আছে সেই মিটে মনে হয় অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন। আর ধন্যবাদ যারা গুগল মিটে আছেন। ওখানে যে ইনকল মেসেজ বলে অপশন রয়েছে, ইনকল মেসেজে আপনারা ঝটপট প্রশ্ন করে ফেলেন। যেমন এই যে আবদুল্লাল কাফি বলেছে বুস্ট করব কিভাবে, বুস্ট কিভাবে করতে হয়, এটা লিখে দিয়েছে। যারা আগে প্রশ্ন করেছেন প্রশ্ন করেছেন ওইটাকে কপি করে আবার পেস্ট করে দেন, যাতে করে আমি আবার দেখতে পাই। মানে প্রশ্ন থাকলে যারা গুগল মিটে যুক্ত হয়েছেন তারা অবশ্যই ইনকল মেসেজে প্রশ্ন করতে হবে, তাতে করে আমি সহজেও রিপ্লাই করতে পারবো। আর সহজেও কিওয়ার্ডের কথা বলেছি, মানে কিছু শব্দের কথা বলেছি। কি শব্দের কথা বলেছি? যেখানে মূলত যেমন ডেমোগ্রাফির কথা বলেছি, আমি বলেছি চ্যাট জিপিটি, আমি বলেছি যে কি, আমি বলেছি যে হচ্ছে আপনাদের জেমিনির কথা বলেছি যে এটার কাজ করতে হবে, আমি বলেছি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে হবে, প্রম্পট বিষয়টা কি এটা জানতে হবে, কিভাবে কমান্ড দেওয়া যায়। আমি বলেছি যে how to learn something, মানে আমি কীভাবে যে আগে শিখতে হয় কিভাবে সেটা আমাদের জানতে হবে। মানে যে কোনো কিছু শেখার আগে প্রপার ওয়েতে শিখতে হয় কিভাবে সেইটা আমরা জানতে হবে। এইটাই হচ্ছে সামারি। এই পুরো যে আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে যতটুকু আমি কথা বলেছি তার সামারি হচ্ছে এইটাই। এখন যদি আপনি প্রপারলি সব কিছু একবারে ক্যাচ করেন তাহলে হবে না। আমি বলেছি যে যাই শিখেন ভালো করে শিখেন। এবং আমি একটা চার্টের কথা বলেছি, নিশ্চয়ই আপনারা মনে আছে প্রথম দিকে একটা চার্ট দেখাইছি। এই চার্টটা হচ্ছে কি যে একজন উদ্যোক্তার জন্য চেক লিস্ট, যে কেউ যদি আপনাকে এরকম করে লিখে দিত যে এটা করতে হবে, এরপরে এটা করতে হবে, এরপরে এটা করতে হবে, এইভাবে যদি কেউ লিখে দিত, এই ব্যাপারটা আমি করেছি। আগামী ক্লাস মানে আগামী কালকে ইনশাল্লাহ যখন আমরা উপস্থিত হব তখন আমরা এই আগামী ক্লাসে এই চার্টটা সবাইকে আমি দিয়ে দিব, যাতে করে এই চার্টের মাধ্যমে অনেকেই এগিয়ে যেতে পারেন। এটা বলতে পারেন যে এক ধরনের ফর্মুলা, যে ফর্মুলা ফলো করে আপনি অন্ততপক্ষে র্যান্ডমলি না এগিয়ে একটু প্রপার ওয়েতে আগান। তো আমি প্রশ্নোত্তর পর্ব নিচ্ছিলাম, যেহেতু অনেকেই হয়তোবা প্রশ্ন করেছেন। আব্দুল্লাল কাফি বলেছেন যে বুস্ট বা অ্যাড ক্যাম্পেইন করার নিয়মগুলো একটু ডিটেলসে বুঝাই দেন ভাইয়া। বুস্ট বা হচ্ছে এই যে আমরা যে ডলার খরচ করতেছি, যেটাকে আমরা পেইড ক্যাম্পেইন বলি, মানে টাকা খরচ করে ফেসবুকে দেওয়া, তিনটা বিষয় মাথায় রাখবেন, তাহলেই মোটামুটি আপনি এটার হাফেজ হয়ে যাবেন। আশা করছি এই তিনটা বিষয় আপনার মোটামুটি প্রপার জ্ঞান অর্জন করতে সহযোগিতা করবে। নাম্বার ওয়ান, আপনার পেজ এবং কন্টেন্ট প্রপার ওয়েতে তৈরি করা হয়েছে। ভালো যদি কন্টেন্ট না হয়, যত টাকা খরচ করেই বুস্ট করেন না কেন সেল আসবে না। কন্টেন্ট ভালো কি না এটা চেক করবেন কিভাবে? এটা চেক করবেন একজন এক্সপার্টকে দিবেন, আরও দশটা মানুষকে দেখাবেন। আর আরেকটা সফটওয়্যারের নাম আছে, সেটা হচ্ছে মানে টুলসের নাম, সেটা হচ্ছে অ্যাডস লাইব্রেরি। অ্যাডস লাইব্রেরি, আমি আমি আবারও বলছি, নাম হচ্ছে অ্যাডস লাইব্রেরি। আমি বলছিলাম তিনটা বিষয় মাথায় রাখতে হবে যারা বুস্টিং করতে চাচ্ছেন। নাম্বার ওয়ান, পেজ এবং কন্টেন্ট যদি ঠিক থাকে তাহলে বুস্টিংয়ে যাবেন দ্বিতীয় ধাপে। তো কন্টেন্ট যদি ভালো হয়, মারদাঙ্গা হয়, পেজটা যদি ভালো করে সেট আপ করা থাকে, তারপর সেকেন্ড স্টেপে যাবেন। সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ হচ্ছে ডেমোগ্রাফ করা, টার্গেট অডিয়েন্স ঠিক করা, কিংবা আপনি কাদেরকে আপনার বিজ্ঞাপনটা দেখাতে চাচ্ছেন সেটা দেখা। তো সেই হিসাবে আপনাকে অবশ্যই নিজে না পারলে আপনার এক্সপার্টিস যারা আছে তাদেরকে একটু তাদের সামনে বলবেন যে ভাই কি কি ধরনের ডেমোগ্রাফ করলেন, আমাকে একটু অ্যাসেটগুলো দেখায়েন, মানে কাকে কাকে টার্গেট করলেন, যে একটা ডকুমেন্ট আকারে আগে লিখে তারপর আমাকে দিয়ে তারপরে হচ্ছে আপনি করে দেন। আজকের পর্বে কিন্তু আমি অলরেডি কীভাবে যে ডেমোগ্রাফ করতে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটা আমি দেখাইছি। আপনি নিজেও এটা আগে করে নেবেন, করার পর ওনার সাথে মিলতেছে কিনা এটা একটু দেখে নেবেন আর কি। তাহলেই মোটামুটি দ্বিতীয় স্টেপ সারা। তৃতীয় স্টেপ হচ্ছে অ্যাড অপটিমাইজ করা। মনে রাখবেন পাঁচ ডলার দশ ডলার বুস্ট করার পর অ্যাড অপটিমাইজ না করলে আপনার খরচ কখনোই কমবে না। অ্যাড অপটিমাইজেশন বলতে আমি কি বোঝাচ্ছি, একটা অ্যাড ধরেন চালাইছেন, আপনার বাজেটই দশ ডলার, তাহলে হবে না। আপনি মিনিমাম একশো ডলারে কোনো সেল আশা করবেন না। একশো ডলার মানে প্রায় তেরো হাজার টাকা, আশাই করবেন না যে এখান থেকে সেল হোক। আপনি চাইবেন যে এই একশো ডলারে এমন একটা অ্যাড আমি অপটিমাইজ করে ফেলবো যে ওই অ্যাডটা থেকে আমার লাভ হবে। অ্যাডটা মানে কি, যে ধরেন আপনি ব্যাপারটা এরকম হয় না যে ধরেন কিছু কিছু লাকি চার্ম থাকে না, যে আমার এমন একটা বড়শি তৈরি করছি যে খ্যাস মারলেই মাছ ওঠে, আবার এমন বড়শি আমি টাকা দিয়ে কিনছি যে যতই ভালো টোপ দেই চার দেই কাজ হয় না। তার মানে ওইটা আপনার লাকি চার্ম, মানে লাকি একটা মানে ফিশিং আর কি একটা ইকুইপমেন্ট। ঠিক তেমনিভাবে অ্যাডটাকে এমনভাবে অপটিমাইজ করে নিতে হবে, দেখবেন যে কত শত ডলার খরচ করছেন কিন্তু ওই অ্যাডে আপনার ভালো, কারণ ওই যে রিসার্চ করেছেন, অপটিমাইজ করেছেন, রিটার্গেটিং করেছেন, লুক লাইক অডিয়েন্স তৈরি করেছেন, এগুলো একটু অ্যাডভান্স জিনিস, একটু কথাবার্তা বলে অপটিমাইজেশনটা ভালো করে মাথায় রাখবেন। আর কখনোই পাঁচ ডলার দশ ডলার বুস্টিংয়ের জন্য বাজেট রাখবেন না, মিনিমাম বিশ হাজার তিরিশ হাজার টাকা বাজেট রাখবেন যে আমি আমার সব কিছু রেডি। মানে ব্যাপারটা কি হয় ভাই, আমি একটু বোঝাই কাফি ভাই, দেখেন ব্যাপারটা হয় এরকম যে আমরা যখন বিজনেস করি তখন বিজনেসটা আগে গুছাই নেই, সেখানে একটা ইনভেস্টের দরকার থাকে, পণ্য প্রোডাকশনের দরকার থাকে, সোর্সিংয়ের দরকার থাকে, পেজটা সাজানোর দরকার থাকে, ওয়েবসাইট করানোর দরকার থাকে, সকল তামঝাম করে ফেলি আগে। করার পর কি এবার মার্কেটিং তো নাকি, তখন মার্কেটিংয়ের জায়গাতে গিয়ে অনেকেই পাঁচ ডলার বুস্টিং করবে। কেন পাঁচ ডলার বুস্টিং করলে তার কি প্রফিট আসবে? আসবে না। তাকে তাকে ওই মার্কেটার এজেন্সিকে বলতে হবে যে ভাই তোমরা মার্কেটার এজেন্সি, তোমরা কত টাকা নিবা একটু স্পেসিফিক ক্লিয়ার করো, আমার একশো ডলার বাজেট, আমার একটা অ্যাড সেট তৈরি করে দাও যাতে করে পরবর্তী সময় আমি নিজেই বুস্ট করতে পারি। এই কথাটা ভালো করে ক্লিয়ারেন্স করে নেবেন। আর নিজেই বুস্ট করা আহামরি কিছু না, আপনাকে আজ হোক কাল হোক শিখতেই হবে। কোনো এজেন্সির ধার ধারবেন না, কোনো এজেন্সির কাছে যাওয়ার দরকার নাই। আপনি নিজের বুস্ট নিজে করতে পারবেন, এটা প্রতিজ্ঞা নেন যে বুস্ট করার জন্য কি কি লাগে। একটা পাসপোর্ট লাগে, লাগে কি একটা ডুয়েল কারেন্সির কার্ড লাগে। কোন ব্যাংকে করবো, ব্র্যাক অথবা ইস্টার্ন ব্যাংক, ইবিএল যেটাকে বলা হয়, ব্র্যাক অথবা ইস্টার্ন ব্যাংক, এই দুটো ব্যাংক মোটামুটি ভালো, এখনও মোটামুটি ডলার ইন্ডোর্স করতে দেয়। কিছু কিছু ব্যাংকে ঝামেলা করে, তো আমি ব্র্যাকেরটা ব্যবহার করি, আপনারা চাইলে ইবিএলটা করেন, ইবিএলটা খুবই ভালো, ওদের সার্ভিসটা ভালো। তারপরে কি লাগবে, অ্যাড ম্যানেজার লাগবে, এটা কাউকে দিয়ে বানাতে পারেন অথবা নিজেই অ্যাড ম্যানেজার বানাতে পারবেন। তারপরে কি লাগবে, একটু প্রশিক্ষণ লাগবে যে অ্যাড ম্যানেজারের কাজ কি, কেমনে অ্যাড দিতে হয়, ডেমোগ্রাফ কেমনে সেট করতে হয়, বুস্টিং কেমনে কেমনে করে। এটা যদি আপনি এক সপ্তাহ শিখেন আপনি নিজেই এটা বুস্ট করতে পারবেন। তাহলে তিনটা ধাপ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে আপনি কন্টেন্ট এবং পেজ অপটিমাইজ ভালো করে আছে কিনা সেটা একটু খেয়াল করে রাখবেন। নাম্বার দুই, সেটা হচ্ছে যে আপনি যে বাজেটটা রাখতেছেন, যেভাবে আপনি রাখতেছেন সেটাকে সঠিক উপায়ে দেওয়ার জন্য আপনাকে মানে যেমন আমি বলেছি যে এখানে ডেমোগ্রাফ রেডি করা, তারপরে আপনি এটাকে কিভাবে নেবেন, সেটাকে আপনি কলে নেবেন, সেটাকে মেসেঞ্জারে নেবেন, সেটাকে হোয়াটসঅ্যাপে নেবেন, এইভাবে আগে চিন্তা করেন। আর এখনকার সময় মেসেঞ্জারে আর গ্রাহককে নিয়েন না ভাই, প্লিজ মেসেঞ্জারে গ্রাহককে নিয়েন না। মেসেঞ্জারে যদি গ্রাহক আসে ওকে কোনো না কোনোভাবে ভুলাই বালাই একটা মেসেজ দিয়ে বলেন যে ভাই ঠিক আছে তোমাকে তথ্যটা দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এই লিঙ্কটাতে তুমি ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা ইনবক্স করো, তোমাকে ওখানে তথ্যটা দিচ্ছি। তাহলে যদি একবার সে আপনার হোয়াটসঅ্যাপে চলে যায় তাহলে তার নাম্বারটা আপনি পাচ্ছেন, পরবর্তী সময় ফোন কলে অনেক সেল পাওয়া যায় ভাই। আপনারা যারা মেসেজে সেল পাইতে চাচ্ছেন, হাজারটা মেসেজ আসছে সেল পাচ্ছেন না, তারা ফোন কল করেন, মানে এক হাজারটা মেসেজ আসলে এক হাজার মানুষকে কল দেন তিন দিন ধরে, দেখবেন যে আপনার সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই যে কয়েকটা বিষয় মোস্তাফিজুর জানালো আপনাদের, এই বিষয়গুলো বুস্টিংয়ের ক্ষেত্রে কাজে লাগাবেন, দেখবেন যে ভালো এটা ইফেক্টিভ হবে আর কি। আশা করি কাফি ভাইয়ের মাধ্যমে অনেকেই উত্তর পেয়েছেন। মি মিটুয়া খাতুন মিতুয়া খাতুন বলেছেন পার্সোনাল ফেসবুক প্রোডাক্ট ছাড়লে ছাড়লেও রিচ হয় না, কিন্তু পার্সোনাল কিছু ছাড়লে সেটা খুব রিচ হয়। পেজে একই অবস্থা। মানুষ ফেসবুকে যায় কেন? বিনোদন নেওয়ার জন্য। ফেসবুকে কি আপনার বিজ্ঞাপন দেখতে গেছে? ফেসবুকে কি আপনার জিনিস কিনতে গেছে নাকি? সে সে দেখবে যে কার কাপড় ছোট, সে দেখতে গেছে যে কিভাবে খ্যামটা নাচ দিচ্ছে, টিকটকে কিভাবে মানে মোটামুটি ধামাধামি করতেছে, এগুলো দেখতে গেছে সে হচ্ছে ফেসবুকে। আপনার পণ্য তো সে কিনতে যায় নাই, সেজন্য রিচ তো এটাতেই হবে। এটা স্বাভাবিক ঘটনা, মানে খুবই ন্যাচারাল ওয়ে যে মানুষ কোনটা বেশি রিচ করে, কোনটা বেশি ইংগেজলি দেখে। এখন আপনাকে কি করতে হবে? তাই বলে কি তাদের মতো করতে হবে? একদম মোটেও না। ইংগেজ অনেকভাবে করা যায়।
যেমন পপি আপু নামের একজন মেয়ে আছে, কৃষি নিয়ে কাজ করে এবং এত সুন্দর কন্টেন্ট বানায়, হাজার হাজার মানুষেরা দেখে। তার মানে ভালো কন্টেন্ট কি হচ্ছে মানুষ দেখে না? অবশ্যই দেখে। আপনার কন্টেন্টের মধ্যে এমন কিছু নাই যে মানুষ ওইটা আকর্ষণ সহকারে দেখবে। আপনি কি করেন, একটা রিলস বানান, কয়েকটা গান সেট করে দেন, কয়েকটা পোশাকের ছবি মাইরে দেন, তারপরে মনে করেন যে এটা হাজার হাজার ভিউ হবে। কেন হবে? মানুষ কেন দেখবে আপনারটা? আমি তো দেখবো না। তাহলে আপনারটা দেখার জন্য, আপনারটা রিচ করার জন্য আপনি এমন উপাদান তৈরি করেন, সময় নিয়ে কন্টেন্ট বানান যাতে মানুষ ওটাতে এঙ্গেজ হয়। সবসময় সেল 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 না করে ওই প্রোডাক্টটা, যেমন আমাদের মতিউর ভাই চিয়া সিড বিক্রি করে। এখন মতিউর ভাই বল একটা প্ল্যান করলো যে আমি সাত দিনে সাত রকম রেসিপি দেখাবো, চিয়া সিড দিয়ে কি কি রেসিপি আপনি বানাতে পারেন। আপনারা তো সবসময় চিয়া সিড দিয়ে শরবত খান, ভিজাই শরবত খান, আমি চিয়া সিড দিয়ে সেমাই বানাই করে দেখাবো। ব্যাপারটা এরকম, ওই যে কেক আফর ফেরদৌসি নামের একজন আছে যে নুডলস দিয়ে পাকোড়া বানায়। যাই হোক, যেটা আমি বলছিলাম যে সাত দিনে সাত রকম রেসিপি চিয়া সিডের। এখন চিয়া সিডের রেসিপি বানাতে বানাতে মতিউর ভাই বলতে পারে যে এই চিয়া সিড কিন্তু আমার কাছেই আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন, মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে। তার মানে অ্যাওয়ারনেসের মাধ্যমেও কাজ করা যায়। আমাদের প্রবলেমটা হলো কি যে আমরা সবসময় সেল করতে চাই। কেন করব? আপনি সচেতন করেন মানুষকে, এমন কন্টেন্ট দেন যেটা মানুষ একটু আলাদা করে নড়ে চড়ে বসে দেখবে, যারে চিয়া সিড দিয়ে সেমাই বানাচ্ছে মানে কি। তখন হচ্ছে কি, তখন ওই কন্টেন্টটা সে দেখলো। আপনি তো প্রথমেই আপনি বলতেছেন যে এই কেন ওই কেন, তখনই তো আমি স্কিপ করে যাচ্ছি। ব্যাপারটা বুঝতে পারছেন আশা করছি মিতুয়া খাতুন। আচ্ছা, প্রশ্ন, বিজনেসের মার্কেটিং, বিজনেসের প্রোডাক্ট মার্কেট রিসার্চ করবো কিভাবে? খুবই দারুণ প্রশ্ন করেছে আমাদের মেহেদি ভাই। মার্কেট রিসার্চ করার জন্য আমি আবারও বলছি, মার্কেট রিসার্চ করার জন্য ফেসবুক অ্যাডস লাইব্রেরি বলে একটা অপশন আছে। অন্যরা মার্কেট রিসার্চ মানে কি, অন্যরা কি বিক্রি করতেছে, আপনার রিলেটেড যে ব্যাপারগুলো সেটা অন্যরা কি কিভাবে বিক্রি করতেছে, আপনি এটার মাধ্যমে আপনি একটু দেখতে পারেন। গুগল ট্রেন্ড, গুগল ট্রেন্ড বলে একটা টুলস আছে, এই টুলসটা দিয়েও কখন কি সার্চ দিচ্ছে মানুষরা, কিভাবে সার্চ, কোনটার বিষয়ে মানুষের চাহিদা আছে সেটা দিয়েও করতে পারেন। A H R E F, A H R E F, A H R E F dot com নামের একটি সাইট রয়েছে। এই সাইটেও গিয়েও আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারেন যে কোন সার্চটা মানুষ বেশি খুঁজতেছে, মানে কোন জিনিসটা মানুষ মানুষ বেশি চিনতেছে, খুঁজতেছে। এছাড়া বেশ কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, এটা আসলে সব কিছু আসলে উন্মুক্তভাবে বলা সম্ভব না, সময়ের ব্যাপার আছে, তো ওইগুলোর মাধ্যমেও করতে পারেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আপনি ভালো করে যদি কমান্ড দিয়ে বলতে পারেন যে তুমি বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কোনো প্রোডাক্ট, উইনিং প্রোডাক্টের কথা বলো, কিংবা আমি বিক্রি করতে চাচ্ছি অমুক জিনিস, এইটার ট্রেন্ড কেমন, কিংবা মানুষের এটা বিক্রি হবে কিনা, আগামী দশ বছরই এর কেমন হচ্ছে প্রভাব থাকতে পারে, এটা তুমি আমাকে বিস্তারিত একটা কেস স্টাডি দাও, তাহলে ওখান থেকেও আপনি কিন্তু বেশ ভালো রকম তথ্য জেনারেট করতে পারবেন। এই ক্ষেত্রে চ্যাট জিপিটি ভালো হবে।
জিমিনিটাকেও আপনি ইউজ করতে পারেন। তবে চ্যাট জিপিটি ব্যবহার করলে চ্যাট জিপিটির আপডেট ভার্সন মানে পেইড ভার্সন ব্যবহার করার চেষ্টা করবেন। যারা ফ্রি মাগনা সিন্নি খাওয়ার জন্য আপনি ফেসবুকে কিংবা যে কোনো জায়গাতে যে কোনো টুলস যে কোনো সফটওয়্যার ফ্রিতে খোঁজেন, এই যে ট্রু কলার গোল্ড, তারপরে বিভিন্ন সফটওয়্যার আপনি শেয়ার করে নেন, এগুলো আপনার ডাটা চুরি হচ্ছে। আমি কি বলতে চাচ্ছি, প্রিমিয়াম সার্ভিস নেন। চ্যাট জিপিটি কত খরচ হবে? চোদ্দোশো টাকা এক মাস। আপনি চোদ্দোশো টাকা দিয়ে যা যা ডাটা পাবেন সেটা ফ্রি ভার্সনে পাবেন না আপনি। তাই কি করবেন, মার্কেট রিসার্চের জন্য চ্যাট জিপিটির প্রিমিয়াম ভার্সন নেবেন, তারপরে এইচ আর এফ এর প্রিমিয়াম ভার্সন নেবেন, এটা ফ্রিতে নাইও। তারপরে হচ্ছে আপনি Google ad, Facebook ads library ব্যবহার করবেন। এই যে আমি তিনটা যে মাধ্যম বললাম, এটা ভাই যদি একবার শিখেন আপনি, মেহেদি ভাই আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম যে অন্ততপক্ষে আপনি সেভেন্টি পার্সেন্ট ডেভেলপ করে ফেলবেন যে মার্কেট রিসার্চটা কীভাবে করতে হয়। আর এটা আমি জাস্ট নামগুলো বলে দিলাম, এটা শেখার দায়িত্ব আপনার। তারও কিছু প্রশ্ন নিব। আমার ফোনে অনেকবার ট্রাই করেছি WhatsApp business, Google Gemini download করতে, কিন্তু সাপোর্ট করছে না। আবিদা খান ললি আপু, আপু দেখেন যদি ফোনে সাপোর্ট না করে তাহলে ফ্যামিলির আরও অনেক মেম্বার আছে, তাদের ফোনেও দেখেন এটা সাপোর্ট করছে, আমরা ব্যবহার করছি, আপনার ফোনেই কোনো প্রবলেম আছে, এই প্রবলেম আমি সলভ করতে পারবো না, এটা মেকার পারবে। তো সেই ক্ষেত্রে এটা এমন না যে ফোনে সাপোর্ট করতেছে না, এটা অন্যরা সলিউশন করবে। তো সেই ক্ষেত্রে এই এটা ফোনের প্রবলেম, এটা অন্য কিছুর প্রবলেম না। হয়তো বা মেমোরি জায়গা কম, হয়তো বা আপনার ইন্টারনাল মেমোরি কম, এটি এই ক্ষেত্রে হচ্ছে ইয়া হতে পারে। জসিমউদ্দিন বলেছে যে আমি ট্রাভেল এজেন্সি নিয়ে ব্যবসা করি, আমি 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 কি বুস্টিংয়ে টাকা আর একজনের কাছে বারবার অ্যাড যাবে করে কি অ্যাড যাবে কি করে আছে, উনি একজনের কাছে বারবার অ্যাড যাবে কিভাবে সেইটা উনি আমাকে জানতে চাইছে। চুজ এ ক্যাম্পেইন অবজেক্টে কোনটা দিয়ে করলে ভালো হয়। দেখুন, প্রথমত অ্যাড ম্যানেজারের একটা স্পেসিফিক টার্মস ইমপ্রেশন নিয়ে আসার ক্ষেত্রে প্রযোজ্য না, অনেকগুলো, যেমন স্মার্ট সিলেকশন বলে ফেসবুক রিসেন্টলি একটা ফিচার চালু করছে, যেটাকে ফেসবুকের বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে স্মার্ট সিলেকশন, মানে আপনি যদি এটা অন করে দেন তাহলে ফেসবুক অপটিমাইজ করে নিবে যে আপনার কন্টেন্ট অনুযায়ী কাদেরকে বারবার দেখানো দরকার, ফেসবুক সেটাই করবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি না বোঝেন, যেমন আপনি ডিএসএলআর ক্যামেরা যদি চালাই চালাই থাকেন, দেখবেন ডিএসএলআর ম্যানুয়াল মোডে ভালো ছবি আসে, কিন্তু যারা সবাই ডিএসএলআর তো চালাতে পারে না, কারণ অনেকগুলো ফাংশন আছে ওখানে ক্যামেরার। তো সেক্ষেত্রে অনেকেই অটো মোডে চালায়, মানে ওই ক্যামেরাই ঠিক করে ফেলে যে কীভাবে ছবিটা তুলতে হবে। তো ওই ছবির থেকে ম্যানুয়ালি যারা প্রফেশনাল ছবি তুলে তার ছবির মধ্যে পার্থক্য ভালো, বেশ ভালো রকমই হয়, কারণ পেছনে গোলাটা তার বেশি হয়। একই ক্যামেরা একই জিনিস, কিন্তু তার ছবি তোলাতে পেছনের ব্যাপারটাকে একটু বেশি গোলা লাগতেছে, আর আমার ছবিটা কেমন জানি ক্লিয়ার ক্লিয়ার মনে হচ্ছে। তার মানে হচ্ছে কি, অটো অপশনও ব্যবহার করা যায় যদি আপনি না বুঝেন, আর ম্যানুয়ালিও সেটাকে হ্যান্ডেল করা যায় যদি আপনি বুঝেন যে এটা কিভাবে করতে হবে। এটা একদিনে এক কয়েকটা অপশন শিখে হবে না, একটু সময় নিয়ে এটা শিখতে হবে ভাই। তবে